হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব একজন কারারক্ষী কতটুকু পারিবারিক রেশন পেয়ে থাকেন। তবে পারিবারিক রেশন প্রাপ্ত সদস্য সংখ্যা বা কর্মকর্তা কর্মচারী সহ চারজনের অধিক কিন্তু হবে না। তো চলুন মাসিক রেশনের পরিমাণটি দেখে নেওয়া যাক। এক সদস্যের জন্য মাসিক রেশনের পরিমাণ হচ্ছে চাল এগারো কেজি, আটা বারো কেজি, চিনি পৌনে দুই কেজি, তেল আড়াই লিটার, ডাল সাড়ে তিন কেজি। দুই সদস্য পারিবারিক রেশনের পরিমাণ চাল বিশ কেজি, আটা বিশ কেজি, চিনি তিন কেজি, তেল সাড়ে চার লিটার, ডাল সাড়ে পাঁচ কেজি। তিন সদস্যের পারিবারিক রেশনের পরিমাণ চাল তিরিশ কেজি, আটা পঁচিশ কেজি, চিনি চার কেজি, তেল ছয় লিটার, ডাল সাত কেজি। এবং চার সদস্যের পারিবারিক রেশনের পরিমাণ চাল পঁয়ত্রিশ কেজি, আটা তিরিশ কেজি, চিনি পাঁচ কেজি, তেল আট লিটার, ডাল আট কেজি। তো ভিউয়ার্স, আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম যে একজন কারারক্ষী এক সদস্য থেকে চার সদস্য পর্যন্ত কতটুকু রেশন পেয়ে থাকেন। তো আমাদের ভিডিও যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।